চকবাজার থানা ছাত্রদলের উদ্যোগে এসএসসি পরীক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী এবং খাবার পানীয় স্যালাইন বিতরণ সম্পন্ন। বৃহস্পতিবার নগরীর জামাল খান ডাক্তার খাস্তগীর সরকারি মহিলা উচ্চ বিদ্যালয়ের সামনে চকবাজার থানা ছাত্রদলের উদ্যোগে এসএসসি পরীক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী এবং খাবার পানীয় স্যালাইন বিতরণ করা হয়। চকবাজার থানা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদেরের সভাপতিত্বে এবং যুগ্ম আহ্বায়ক মোর্শেদ হাসান নয়নের সঞ্চালনায় উক্ত শিক্ষা সামগ্রী এবং খাবার পানীয় স্যালাইন বিতরণ কর্মসূচি পালিত হয়। সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে চট্টগ্রাম মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জি এম সালাউদ্দিন কাদের আসাদ বলেন, কেন্দ্রীয় ছাত্রদলের নির্দেশে সারা দেশের মতো চট্টগ্রামেও এসএসসি পরীক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী এবং খাবার পানীয় স্যালাইন বিতরণ কর্মসূচি চলমান রয়েছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের সার্বিক সহযোগিতায় আমাদের কার্যক্রম পরীক্ষা চলাকালীন মাসব্যাপী চলমান থাকবে।